আমার হাসিনা খালার যদি আমি পাইতাম তাহলে জিগাইতাম যে আপনি ওই যাওয়ার পর আমি অনেক কান্না কানছি, ওর বাপের বাড়িতে গেছি, আমি ধানমন্ডিও গেছি, কান্নাকাটি করছি, হাসিনা কান্নাকাটি করছি, কেন করছি? আমি আর দল করি, ভালো লাগে না, এলাকা আমি কানছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল সমন্বয়কদের কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ জনগণ। তো ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
আমার হাসিনা খালার যদি আমি পাইতাম তাহলে জিগাইতাম যে আপনি ওই যাওয়ার পর আমি অনেক কান্না কানছি, ওর বাপের বাড়িতে গেছি, আমি ধানমন্ডিও গেছি, কান্নাকাটি করছি, হাসিনা কান্নাকাটি করছি, কেন করছি? আমি আর দল করি, ভালো লাগে না, এলাকা আমি কানছি। ওই আগলে কানছি আর আমার সন্তান, আমি আগলে কেউ কানছি। ওই হ্যাঁ যে গেল, আচ্ছা হ্যাঁ গেল, হ্যাঁ বালা না, হ্যাঁ সুর,
পরে দিয়ে বহুত মানুষ মারিয়া লাগছে, এগুলো মারছে।
সে বালা না, সে বালা না, হ্যাঁ সুর, হ্যাঁ দুর্নীতি, হ্যাঁ বালা না, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ বালা না। তারপর এখন তো চলতেছে, এখন কি চলতেছে? এখন তো ওপেন চলতেছে। এখন কারা শাসন করে? এখন কে আসে? কেউ আইয়ে প্রতিবাদ করার লেগে? কেউ না। আমার লেগে আমি লেগে আগে ভালো ছিল, অন্য ভালো আছে।
এখন তো হাই টাকার বাড়ছে,
আমার শেখ হাসিনা লেগে আগে ভালো ছিল, অন্য আমার লেগে ভালো। স্বাধীনতার গোষ্ঠী গিলাই, স্বাধীনতা, স্বাধীনতা ও আমার ধরে মারে তো গুলি কিরা। স্বাধীনতা, এটা স্বাধীনতা বলে? 50 টাকা জিনিস 100 টাকা হয়েছে, 20 টাকা জিনিস 40 টাকা হয়েছে, এটা কি স্বাধীনতা বলে? হ্যাঁ, আগের থেকে বেশি স্বৈরাচার চলতেছে। আমার চা দোকান আছে, 10 গলি চা দোকান আছে, বইয়ে চা খাইয়া যাও। আমি চা বেশি, আমি চা বেচে ভাত খাই, রাতে 3টা বাজে যাই, আমার কোনো সমস্যা হয় না। আমার মায়ের লাগ সামনে দা মারুক, আমার পাশে দা যা কাপুরুষ আমার পাশে দা মারবো, আর যা আমার বীর পুরুষ আমার সামনে মারবো, সোজা হিসাব। আমি 50 জনের সামনে কই গেলাম। আমার বাপ আর আমি এই দলে করি, পারলে আমার মায়ের লাগ তুরু যা বেটা, আমি কাম করে আমি একলে 100। তুই আমার রাতে 3টা বাজে আনিস দেশ কোনো বেটা আমার জিগাইনি। আমি লিখি কি বিএনপি কে জামাত কি, আমি একলে 100।
আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক চাঁদাবাজির অভিযোগ ছিল মানুষের, চাঁদাবাজি।
সাদাবাজি অভিযোগ ছিল বাবা, আমরা তো হে বলতো যাইতে পারি, বুঝছো?
চাঁদাবাজি এখন তো আরো বেশি।
এখন তো ওই সময় থেকে অনেক বেশি হইতাছে, মারামারি কিলে কিলো কইলেই গেতা বাতা ধরে মারে জোর করে।
একটা গাড়ি চালিয়ে খাইতে আছে, গাড়িটা লয়ে গেছে, এখন 50,000 টাকা জরিমানা দিতে হয়।
আমার লেগে আমি লেগে আগে ভালো ছিল, অন্য ভালো আছে।
এখন তো হাই টাকার বাড়ছে।
আমার শেখ হাসিনা লেগে আগে ভালো ছিল, অন্য আমার লেগে ভালো। হ্যাঁ, ছেলেরা মারা গেছে, আমগো মনে কষ্ট, আমরাও মা, আমার সন্তান ও কারোর জন্য সন্তান, হ্যাঁ লাগে আমগো কষ্ট লাগছে। আমরা ওই ছেলে গো দেখতেও গিয়েছি, আমি কবরস্থানও গিয়েছি, আমি বেটি হানও গিয়েছি, আমি পোলা লাগে কান্দাকাটি করছি। মানে আপনি হাসিনা লেগে কানছেন না, আমি সন্তান লাগে কানছি যে সে হতো আমার সন্তান, আমার সন্তান তো আইতেও পারতো, আমার পোলাপাইন ছোটো, হ্যাঁ তো আইতেও পারতো, ঠিক আছে। পোলাপাইন মারা গেছে, আমগো মনে কষ্ট, যে পোলাপাইন মারা গেছে হ্যারও কষ্ট। তা আমরা যে ওই হাসিনা লেগে খালি কানছি, ওই পোলাপাইন যে মরছে আগে লেগে কান্দি না, কখনো না, নো।